আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নয় দশমিক এক অধ্যায়ের অর্থাৎ ত্রিকোণমিতির আমাদের এক নম্বরে যে তোমাদের কিছু যে ক খ গ এবং ঘ মানে চারটা স্টেটমেন্ট দেওয়া আছে, এগুলো সত্য নাকি মিথ্যা সেটা আমাদের মন্তব্য করতে হবে এবং সেগুলোর এগেনস্টে আমাদের যুক্তি দিতে হবে। এই প্রবলেমগুলো একটু সমাধান করব। দেখো কত সহজে এই সমাধানগুলো আমরা করতে পারি। দেখো আমাদের তাহলে এক নম্বর কোশ্চেনে বলো যে গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো আর উত্তরের সাপেক্ষে তোমাকে যুক্তি দিতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমাদের এখানে ক নাম্বার যেটা সেটা কি বললো যে ট্যান এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম। আমাদের ক নাম্বারে কি বললো যে তোমার হচ্ছে ট্যানের মান সবসময় একের চেয়ে কম। এখন তোমরা আসলেই আমরা তো নয় দশমিক এক শুরু করতেছি, তাই না? তোমরা যারা নয় দশমিক দুইয়ে গেছো, যে নয় দশমিক দুইয়ে দেখবা যে আমাদের সাইন কস ট্যান কসেক তারপরে সেক আর একটা হচ্ছে তোমার কট, আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত এগুলার মান আছে, তাই না? এগুলার মান আছে যে তোমার হচ্ছে সাইন জিরো ডিগ্রি, তারপর তিরিশ ডিগ্রি, তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। সাইনের জিরো ডিগ্রির মান তোমরা জানো জিরো, তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root over two, ষাট ডিগ্রি মান root over three by two. অর্থাৎ আমাদের যে সাইন কস ট্যান যে ত্রিকোণমিতিক অনুপাত আছে সবগুলোর এরকম মান আছে। তো এখন আমাদের এখানে বলছে যে ট্যান এর মান সবসময় একের চেয়ে কম, ঠিক আছে? এইটা বলছে, এটা সত্য নাকি মিথ্যা তোমাকেই করতে হবে। এজন্য আমাদের নয় দশমিক তোমার হচ্ছে দুইয়ের দেখবে একটা শখ আছে যে তোমার হচ্ছে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান, অর্থাৎ সাইন কস ট্যান তারপরে কট কসেক সেক কট এগুলোর মানের একটা বক্স আছে, ওই বক্সটা আমাদের একটু মনে রাখতে হবে, ওটা নিয়েও আমি একটা ক্লাস বানাবো। তো দেখো এখন আমাদের বলছে ট্যানের মান সবসময় একের চেয়ে কম, কিন্তু সৎ কথাটা হচ্ছে মিথ্যা। তাহলে আমরা এখানে বলবো যে উক্তিটি উক্তিটি হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন বলছে যে যাচাই করো এবং তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এখন যুক্তি দিতে বলছে, তাহলে আমরা লিখলাম উক্তিটি কি মিথ্যা এবং ট্যানের মান কত সেটা আমরা বলে যাই যে ট্যান এ এর মান এর মান হচ্ছে তোমার হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি থেকে আমাদের প্লাস ইনফিনিটি, অর্থাৎ এখানে মাইনাসের মান তুমি যত বড় বানাইতে পারো, ঠিক আছে, যত বড় বানাইতে পারো, এখানে মাইনাস তুমি এক হাজার বা পাঁচ হাজার যাই বানাও অনেক বড় হতে পারে, আবার যাইতে যাইতে <clears throat> প্লাসের মান তোমার হচ্ছে এরকম মনে করো অনেক বড় হতে পারে, ঠিক আছে? অর্থাৎ আমাদের হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, অর্থাৎ মাইনাসের মান আমরা যত বড় করতে পারি এবং প্লাসের মান যত বড় করতে পারি সেটা সম্ভব। এটা হচ্ছে আমাদের হচ্ছে এই ক নাম্বার। এখন এটার তো একটা এক্সাম্পল দিতে হবে। ওরা বলছে যে তোমার হচ্ছে একের চেয়ে কম, কিন্তু আমরা বললাম মিথ্যা। যেমন একটা প্রুফ দেখাইতে হবে না, যেমন আমরা দেখাই, যেমন তাহলে যেমন হচ্ছে আমাদের হচ্ছে ট্যান ট্যান হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি মান, ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে root over three, root over three root over three মানে হচ্ছে আমাদের হচ্ছে one point seven three two, যে রুট ওভার থ্রি মানে হচ্ছে one point seven three two, অর্থাৎ যা যা হচ্ছে কি একের চেয়ে বেশি, একের চেয়ে বেশি। দেখো তাহলে ওরা যে যুক্তিটা দিল সেই যুক্তিটা কি আমরা তোমার হচ্ছে ভুল প্রমাণ করতে পারছি না। যারা বললো সবসময় একের চেয়ে ছোটো, কিন্তু আমরা বললাম টেনের মান না একের চেয়ে ছোটো না, আমাদের মাইনাস যত বড় করতে হয় সেটা থেকে একদম প্লাসের যত বড় করতে পারে সেই পর্যন্ত হবে। তারপরে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম যে টেন সিক্সটি ডিগ্রির মানে তো root over three, root over three মানে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, যেটা একের চেয়ে বড়। তাহলে ওরা যে যুক্তি দিল সেই যুক্তিটা ভুল হয়ে গেল, ঠিক না? অর্থাৎ টেন এর মান আমাদের হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি হতে পারে। ক্লিয়ার? তাহলে এখন আমরা খ নাম্বারটা দেখি। দেখো খ নাম্বারটাতে আমাদের কি বলছে যে কট এ হলো তোমার কট ও এ এর গুণফল, অর্থাৎ ওরা বলছে যে তোমার কট আর এ এই দুটা হচ্ছে গুণফল, কিন্তু আসলেই না, এই উক্তিটি হচ্ছে মিথ্যা। তাহলে আমরা বলবো যে উক্তিটি মিথ্যা। খ নম্বরের উত্তর কি হবে? উক্তিটি মিথ্যা। এখন এটার এগেনস্টে আমাদের কি দিতে হবে? যুক্তি দিতে হবে। তাহলে কি হবে যে মূলত এটা কিন্তু কটের সাথে এটা এ কিন্তু গুণ আকারে নাই, অর্থাৎ এটা আমরা কি বুঝাই, কটের সাথে এ একটা কোণ, সেটা হচ্ছে কি সূক্ষ্মকোণ, তাই না? তাহলে আমরা এখানে বলবো যে উক্তিটি মিথ্যা। তাহলে এখানে তোমার হচ্ছে কট এ প্রতীকটি, যে প্রতীকটি হচ্ছে কি, প্রতীকটি তোমার কোণের, কোণের এটা একটু মুছে দেই, যে কোণের কটেনজেন্টের, যে কোণের তোমার হচ্ছে কটেনজেন্ট, ক এই যে এটা লিখতে পারি ক কটেনজেন্ট, কটেনজেন্ট বোঝায় বোঝায়। তাহলে হচ্ছে আমাদের এখানে কটেনজেন্টের অনুপাতকে বোঝায়, অনুপাতকে বোঝায়, অনুপাতকে বোঝায়। তাহলে এখানে আমাদের হচ্ছে কট এ দ্বারা বোঝায়, এই প্রতীকটি দ্বারা কোণের কটেনজেন্টের অনুপাতকে বোঝায়, ঠিক আছে? তাহলে এটা দ্বারা কিন্তু গুণ বোঝায় না, অর্থাৎ এটা আমাদের কোণ বোঝাবে। যেমন আমরা লিখতে পারি যে কট তোমার থার্টি ডিগ্রি, তাই না? কট থার্টি থার্টি ডিগ্রি, অর্থাৎ কট থার্টি ডিগ্রি মান কত সেটা আমরা পরে বসাই, ঠিক না? অর্থাৎ এখানে কট এ প্রতীকটি হচ্ছে কটেনজেন্টের অনুপাতকে বোঝায়, কিন্তু কটের সাথে এ গুণ বোঝায় না। ওকে, তাহলে অ্যান্সারটা হবে এতটুকু। হ্যাঁ, এখানে অ্যান্সার লিখে দিবা। ওকে, তারপরে গ নাম্বার দেখো, গ নাম্বার তোমাকে কি বলছে যে গ নাম্বার বলছে এ এর কোন কোনো মানের জন্য তোমার সেক এ সমান সমান বারো বাই পাঁচ হবে, অর্থাৎ এ এর কোনো মানের জন্য, যেমন একটু আগে আমরা বললাম এখানে কট এ, তো এখন আমাদের এখানে বলছে যে আমাদের হচ্ছে এই যে সেক এ, এখন এখানে এর মান তোমার হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, এ সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়, শূন্য ডিগ্রির চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে ছোটো যে কোণগুলা সেগুলা। তো এগুলা যদি আমরা এখানে বসাই তাহলে কোনো এক কোনো সময় মানে এর কোনো একটা মানের জন্য এরকম বারো বাই পাঁচ সম্ভব, এ কথাটা বলছে। তাহলে এই উক্তিটা সত্য, এই উক্তিটি কি হবে? সত্য, উক্তিটি সত্য। তাহলে আমরা লিখব উক্তিটি সত্য। এখন এটা যে সত্য সেটা কিভাবে আমরা ব্যাখ্যা করব, আমাদের তো যুক্তি দিতে হবে, তাই না? তো দেখো যে সেক এ তো সেক এ সমান সমান আমরা জানি আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাত আমরা জানি যে তোমার হচ্ছে কজের বিপরীত হলো সেক, তাই না? যে কস সমান সমান আমরা জানি কি ভূমি বাই অতিভুজ, তাহলে সেক কস সেক সমান সমান কি হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই কি হবে? ভূমি হবে। অর্থাৎ আমাদের এই যে এখানে যে মানটা দেওয়া আছে যে তোমার হচ্ছে সেক এ সমান সমান বারো বাই পাঁচ, তার মানে এখানে আমাদের এই বারোটা হচ্ছে কি অতিভুজ আর হচ্ছে ভূমি হচ্ছে পাঁচ, ঠিক আছে? এখন দেখো আমরা জানি সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু, সেই তিনটা বাহুর মধ্যে অতিভুজ হলো সবচেয়ে বড় বাহু, ঠিক না? অতিভুজ হচ্ছে কি সবচেয়ে বড় বাহু। এখন আমরা যদি দেখো একটু ওই এটা তো অতিভুজ, ঠিক না? আমরা যদি এই পাশে গুণ করি, দেখো এটা আমি রাফ করতেছি, এটা তোমার তোলার দরকার নাই, জাস্ট যুক্তিটা বুঝো যে এখানে আমরা যদি অতিভুজটা লিখি, যে অতিভুজ সমান সমান যদি লিখি যে এখানে সেক সেক এ ইন্টু তোমার হচ্ছে ভূমি, তাহলে ভূমির মান যে কোনো কিছু হতে পারে, এক দুই তিন চার পাঁচ যা হতে পারে, যেমন এখানে পাঁচ দিছে, ঠিক না? আর এখানে তোমার সেক এ হবে, সেক এ বলতে বোঝাই হচ্ছে আমাদের এই এ বলতে হচ্ছে আমাদের ধনাত্মক সূক্ষ্মকোণ, সেগুলো কি আমাদের এই শূন্যর চেয়ে বড় নব্বইয়ের চেয়ে ছোটো। এই জন্য আমি এখানে মানগুলো লিখে রাখছি। দেখো যে সেক আমাদের এই সূক্ষ্মকোণগুলো হতে পারে যে তিরিশ পঁয়তাল্লিশ ষাট মাঝখানের কোণগুলো হতে পারে। আমাদের তিরিশ ডিগ্রির মান হচ্ছে তোমার two by root over three, যেটার মান দশমিকে one point one five four, আর পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে রুট ওভার টু, যেটা কত one point four one four, আর ষাট ডিগ্রির মান হচ্ছে টু। অর্থাৎ দেখো আমরা অতিভুজ সমান সমান যদি বের করি, আমাদের হচ্ছে এই সেক এর মান, এই যে এগুলো যদি বসাই কোনো একটা, দেখো ওয়ান পয়েন্ট এত তারপরে এত, অর্থাৎ এগুলো মান কিন্তু সবগুলাই ওয়ানের চেয়ে বড় হচ্ছে। এই মানগুলোর সাথে যদি তুমি ভূমি দেখো, আমার আমাদের এখানে ভূমি কত দেওয়া ছিল পাঁচ, এই পাঁচের সাথে যদি এগুলা গুণ করো দেখবা প্রত্যেকটাই কিন্তু আমাদের একের চেয়ে বড় হইতেছে, তাই না? যে প্রথমটা যদি এখানে বসাও, এই যেটা যদি বসাও one point one five four into ভূমি হচ্ছে আমাদের এখানে পাঁচ দেওয়া ছিল, তাই না? এটা গুণ করলেও কিন্তু পাঁচের চেয়ে বড় হবে। এরকম তুমি ধনাত্মক সূক্ষ্মকোণ অর্থাৎ শূন্য ডিগ্রির চেয়ে বড় যে কোনো কোণ, নব্বই ডিগ্রির চেয়ে ছোট যে কোনো কোণ বসায় তুমি যদি এটা মান বসাও, তার সাথে এই ভূমিটা গুণ করলে দেখবা সবসময় ওয়ানের চেয়ে বড় আসতেছে। আর আমরা জানি যে তোমার হচ্ছে সমকোণী ত্রিভুজের যে আমাদের ভূমি লম্ব অতিভুজ, সেই অতিভুজের মান সবচেয়ে বড় হয় এবং সেটা তাহলে অবশ্যই একের চেয়ে বড় হবে। যে অতিভুজকে তুমি ভূমি দ্বারা ভাগ করবা, করলে অবশ্যই সেটা কি একের চেয়ে বড় হবে। এটার প্রমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি, অতিভুজ সমান সমান সেক ইন্টু ভূমি করলে দেখতে পাচ্ছি যে মানই বসাবো ওয়ানের চেয়ে বড় হবে, ঠিক না? অর্থাৎ এটা সম্ভব যে কোনো একটা ক্ষেত্রে এর মান এরকম তুমি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম যে কোনো একটা হঠাৎ করে কোনো একটা মানের জন্য আমাদের এটা আসতেই পারে, এটা আসতে পারে। তাহলে আমরা এখানে ব্যাখ্যাটা কি লিখব, যে উক্তিটি সত্য, তারপর আমরা এই কথাটা লিখবো যে আমরা জানি, এখানে লিখবো যে আমরা জানি যে আমরা জানি তোমার হচ্ছে সেক এ সমান সমান এত, তারপরে হচ্ছে আমরা তারপরে লিখবো যে অতিভুজ, যে সমকোণী ত্রিভুজের যে সমকোণী ত্রিভুজের ত্রিভুজের সমকোণী ত্রিভুজের হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে সবচেয়ে বৃহত্তম বাহু, সবচেয়ে বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু সরি বৃহত্তম বাহু, যেহেতু বৃহত্তম বাহু তাই এটি একের চেয়ে বড় হবে, তাই এটি সর্বদা সর্বদা ওয়ান অপেক্ষা বড় হবে, ওয়ান অপেক্ষা তোমার বড় হবে। তো যেটা আমরা দেখলাম এখানে এই মানগুলো বসিয়ে দেখলাম যে কোনো মানের জন্য আমাদের এটা ওয়ানের চেয়ে বড় হবে, যেহেতু হয় তার মানে ঠিক আছে, সত্য কথা, তাহলে যুক্তিটা হয়ে গেল, তাহলে এটাই আমাদের এখানকার অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে ক খ গ হলো। এখন হচ্ছে ঘ। দেখো ঘ নাম্বার কোশ্চেনটা আমাদের কি বলছে, এটা একটু আমি মুছে দেই, যে এটা আমরা একটু মুছে দিয়ে বলি যে ঘ নাম্বারটা কি বলছে, কস হলো ক টেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, কিন্তু আসলে তো না, তাই না? যে আমাদের এই কথাটা হচ্ছে মিথ্যা, এটাও কি মিথ্যা। কারণ কি আমরা জানি যে তোমার হচ্ছে আমরা জানি আমরা জানি হচ্ছে কি এই কট টেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, আমরা জানি কট হচ্ছে তোমার হচ্ছে কট ট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, এত এর সংক্ষিপ্ত রূপ, কিন্তু কোশ্চেনে বলছে সেটা কস, কিন্তু এটা তাহলে কি ভুল হলো না, সংক্ষিপ্ত রূপ। তাহলে আমাদের সঠিক রূপ কি সেটা বলে দেই যে সুতরাং তোমার হচ্ছে কস হচ্ছে কস হচ্ছে তোমার হচ্ছে কসাইনের কসাইনের সংক্ষিপ্ত রূপ। তোমরা জানো যে কসাইনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কস, কিন্তু ওরা মিথ্যা কথা বলছে, ঠিক না? তাহলে আমাদের সংক্ষিপ্ত রূপ। তাহলে এই হচ্ছে আমাদের তোমার হচ্ছে চারটে স্টেটমেন্ট। চারটে স্টেটমেন্টের মধ্যে আমরা দেখলাম যে এই যে প্রথম যে স্টেটমেন্টটা ছিল সেটা ছিল মিথ্যা, এটা ছিল মিথ্যা, তারপরে হচ্ছে দুই নাম্বার যেটা ছিল সেটাও আমাদের মিথ্যা ছিল, এটাও ছিল মিথ্যা। তিন নাম্বার যে স্টেটমেন্টটা ছিল সেটা ছিল সত্য, তিন নাম্বার স্টেটমেন্ট ছিল সত্য, এবং চার নাম্বার যে স্টেটমেন্ট সেটাও ছিল মিথ্যা। তাহলে আমাদের চারটার মধ্যে তিনটা ছিল মিথ্যা আর শুধু তিন নাম্বারটা ছিল আমাদের সত্য। আমরা কি লজিক দিলাম সেই লজিকগুলো একটু দিবা, ঠিক আছে? এই এগুলো পরীক্ষার মধ্যে আসে না, জানার জন্য, ঠিক আছে? এমসিকিউতে তোমাদের এগুলো একটু লাগতে পারে। ওকে, তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস এখানে শেষ। তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে ধাপে ধাপে আমরা হচ্ছে দুই তিন চার পাঁচ এরকম সবগুলা ম্যাথগুলো সমাধান করব।